Hello friend, welcome to our. সবাই কেমন আছো? ভালো আছো। চলে শোনো এক নতুন ব্লগ নিয়ে। এক নম্বর অপশন তুই তুই শুধু সারাদিন বই নিয়ে বসবি, আর দু নম্বর অপশন তোকে বলা আছে গেম খেলবি। তাহলে তুই কোন অপশনটা নিবি? গেম খেলবি না সারাদিন বই নিয়ে বসবি? কোনটা নিবি বল?
সারাদিন বই নিয়ে বসবো না
না সারাদিন গেম খেলবি, কোনটা কোন অপশন নিবি তুই?
গেম।
গেম খেলবি সারাদিন, তুই তার বই পড়বি না? হুম, তুই বই পড়বি না, তুই গেম খেলবি? গেম, হুম, সারাক্ষণ গেম আর গেম, মানে ওরা বাচ্চারা হয়েছে এমন যে ওরা গেম ছাড়া কিছুই বোঝে না। তো তোমাদের বাড়িতে কে এমন বাচ্চা কি আছে জানিও কমেন্টে, যে বাচ্চারা কি আছে সারাদিন গেম গেম গেম, আসলে শুধু ফোনে গেম খেলবে গেম খেলবে গেম খেলবে, গেম ছাড়া কিচ্ছুই নেই। সো গাইস, এখন হবে আমাদের আম পোড়া শরবত বানানো হবে, তাই জন্য এখানে জ্বালিয়ে দিয়েছি, আম দিয়েছি ভিতরে, দেন তারপরে দিয়েছি হচ্ছে পাতা। তো এগুলো দেখি কতক্ষণে পোড়ানো হয়।
আমার মামি কাকা দেশে রান্না করতে কাকা না এদিকে ক্যামেরা
সো এটা পুরুক, তো এগুলো হচ্ছে পুরুক, হতে দেখি কতক্ষণে হয়। এইদিকে আমরা বসে আছি, কতক্ষণে দেখি হয়। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখি হয়েছে কিনা, আম পোড়া হয়েছে কিনা দেখিনি।
আমি তো
হ্যাঁ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রে বা, বাট হয়তো বা একটা দুটো বাকি হয়তো বা আছে হয়তো, বাট একটা কেমন হয়েছে একটা। তো দেখো এই সবে ভালোই হয়েছে মোটামুটি, আর একটু লাগবে হয়তো। এইটা সাইডে কাঁচা আছে, তো এটা হচ্ছে না হলে হবে না, তাই একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি। সুন্দর হয়েছে দেবী, দারুণ হয়েছে। কিন্তু কোথায় কিছু মানে কিছু ধোয়া গন্ধ বলবে আম থেকে, কিচ্ছু গন্ধ হবে না,
ধোয়া না দিনে
ধুমো ধোয়া কিচ্ছুই গন্ধ হবে না, সুন্দরভাবে। সো গাইজ, এই জাস্ট একটা হয়েছে, সুন্দর নরম হয়েছে দেখো। আর বাদ বাকি হচ্ছে এগুলো, আর দেখা হচ্ছে বাদ বাকি হচ্ছে ওগুলো হোক। আর এদিকে আছে কি লঙ্কা পোড়া, এই দিকে লঙ্কা ভালো পোড়া হয়নি, লঙ্কাটা পড়তো তো লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো মনে হচ্ছে।
মোবাইলের সময় চামু হাত
সো ওগুলো হোক, তারপরে দেখা হচ্ছে। তো যাই হোক, এগুলো এখন আমি নিচ্ছি, এগুলো উঠিয়ে নেবো, এখন অনেক লেট হয়ে গেছে, তার সহ্য হচ্ছে না, তো আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছি এত গরমের মধ্যে।
আনবি মাছ মাংস খাওয়াই দিবি, হয়ে গেল।
সো আর কথা আছে দেখি, ও বাবা সি হাতে,
সববার যে জামা কাপড় দেওয়া না তার কোনো মানে আছে? বিন্দা দিন না রাহুল যখন গেঞ্জি গেঞ্জি দিবি।
সেগুলো ধুয়ে নিচ্ছি এগুলো,
এই কিরা রাহুল দিবি
আমার জামাই যে এটা দেয় না গেঞ্জি এটা বুঝি
তোমার জামাই নাকি তোমার নাতি
না জামাই আর বুঝবি না।
সেগুলো ধুয়ে নিচ্ছে, এইগুলো ছাড়া ছাড়া এগুলো ছাড়া নে সেই পাশে আয়,
জামাই জামাই দেয় না না।
কিছু কবা
হ্যাঁ হুম
ঘরে যাবে কেন? মানে এখানে ও আচ্ছা ঘর থেকে বানিয়ে আনতে, তো বোন ঘর থেকে বানিয়ে আনছে, এগুলো আমি ধুয়ে দিচ্ছি ওকে। ছাগল তাই বারবার করি,
এখন ওই ওই ছেড়ে দিচ্ছে বন্ধ করে।
নে তুই এগুলি আমি এগুলি করি। সো এগুলো বোন ছুলছে এগুলো, তো ওগুলি ছিলুক। দেখো এই গরমের মধ্যে হাত দিয়ে করছে, মানে শাঁকা লাগবে, শাঁকা লাগার শাঁকা লাগার কোনো ভয় নেই যে এত প্রচণ্ড গরম, জাস্ট কেবলই আনা হলো, মানে কেবল কেবল পুরানো হলো, আর এখনই হাত দিয়ে করছে, মানে মাথায় কোনো একটা সেন্স নেই যে গরমের মধ্যে কী করে করবে।
সেগুলো আছে, এগুলো ছিলুক, তারপর মাখানো হোক, মানে শরবত বানানো হোক, তারপর দেখা হচ্ছে। দেখে লো মানে আমি লোভ সামলাতে পারছি না, কিন্তু আম পোড়া আর এত টেস্ট লাগে, মানে একটু লবণ দিয়ে খাবো। লবণ কোথায় দেখি খেয়ে দেখি কত টেস্ট লাগে। পুরো অসাম রে দেবী, ওফ দারুণ লাগছে কিন্তু এই জিনিস পুরো এত সুন্দর সেন্ট আসছে। আর যদি আমি একটু এতে হালকা করে লবণ দিয়ে নিই, দেখি কেমন খেতে লাগে। উফ অসাম, দারুণ লাগছে। আর যদি শরবত বানানো হয় তাহলে কতটা টেস্ট লাগবে খাবার তাহলে। আর তোমরা কে কে খেয়েছো আম পোড়া শরবত তো জানিও কমেন্টে। আর আমরা এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো তো ওটা জানিও কমেন্টে, কমেন্টে বলো একটু। প্লিজ সবাই শেয়ার করো ভিডিওগুলো, আমাকে একটু সাপোর্ট করো সবাই, ছোট্ট একটা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার। সো আর এই গরমে তোমরা আম খেতে কে কে ভালোবাসো তো সেটা জানিও কমেন্টে, ওটা কমেন্টে বলো বলো আর কি। আমরা তো খুব ভালোবাসি আম খেতে, ভীষণ এই গরমে ভীষণ ভালো লাগে আম খেতে, তার জন্য আমরা প্রায় আম মাখানো হয়, বলতে গেলে রোজই আম মাখানো হয়। তো এর আগে দিয়েছি একটা ভিডিও আম মাখা ভিডিও, তো দেন আজকে আবার দিচ্ছি একটা ভিডিও। আর এটা এটা আম মাখা না, এটা জাস্ট আম পোড়া শরবত বানানো শরবত। এটা ভাবলাম হুট করে ভাবলাম যে না একটা আম পোড়া শরবত বানানো যাক। সো দেখা হচ্ছে একটু পরে। লবণ মাখিয়েছে, এরপর হচ্ছে জল দিয়ে মিক্স করা হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো এগুলো হচ্ছে বোন মাখিয়েছে, এরপরে হচ্ছে জল দিয়ে মিক্স করে ভালো করে গোলানো হবে, তারপর শাঁকা হবে, তারপরে হচ্ছে হবে খাওয়া দাওয়া। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গেছে আমাদের ফুল দেখো পুরো রেডি হয়ে গেছে শরবত। দেখো মানে এখন শুধু এখন তো খাওয়ার পালা, মানে কত করে খাবো তো মনে হচ্ছে আমার এতটা লোভ লাগছে, এত মানে আমি কথা বলতে পারছি না এতটা, মানে <laughs> এটা কি মনে হচ্ছে হাত ধোয়া জল?
হাত ধোয়া জল
এটা খেলে পরে মনে হবে তোর একটা আমি মানে স্বর্গে বসে আছি, এতটা টেস্ট, মানে এত টেস্ট হয়েছে, এত টেস্ট মানে কি বলবো,
মানে দিতে যাবে
এমনি এমনি রাখছি, এমনি গুলাই রে
গোলাপি তো
দারুণ টেস্ট। আর আমি আমি এমনি খাচ্ছি আম, আমগুলো, এইগুলো আমি এমনি খেয়ে নিচ্ছি। তো এখন সবাইকে সার্ভ করা হবে। কর আরে একদম বেশি বেশি করে ফেলা একদম।
তোমরা তো দেখাস না
না এটা খাবে কে? মামি খাওয়া গ্লাস
এতখানি দিছা কে?
অল্প অল্প দিই আগে
একটু কমিয়ে দে, সবাই খাবে তো। হ্যাঁ বাস বাস, মামিকে দে, নাও আমি নাও।
টেস্ট করে দেখি তো।
আমাদের আমাদের সর, মামি কী বলো কেমন আছে? কেমন হয়েছে?
পঞ্চাশটি ফ্যান্টাসি
না দারুণ, সত্যি দারুণ হয়েছে। না দারুণ, সত্যি দারুণ হয়েছে।
বিশাল
আমাদের এগুলো খা খেয়ে বল দিবি কেমন হয়েছে?
খায়,
হ্যাঁ লবণ মাখিয়ে খাই দেখ ভীষণ টেস্ট লাগে। আমার তো চিনি বেশি গেছে না, আমি খেয়ে দেখিনি, বাস এমনি এইগুলো খেয়েছি।
কিন্তু আর একটু চিনি কম দিলে ভালো হতো।
উফ
দিবি খাই দেখানি
দারুণ টেস্ট না,
আম তো গাছ থাকবে না,
বিশাল টেস্টি হয়েছে, বিশাল টেস্টি হয়েছে। মানে
খাইয়ে লাগা খাই লাগা
হুম, বিশাল হয়েছে।
কন লজ্জা পাচ্ছিস কেন? ইস লজ্জা পাচ্ছিস না, ইস এটা কন্টেন্ট ক্রিয়েটার, অন্য কিছু না। কেমন আছে, কেমন হয়েছে বল? হ্যাঁ বলি মা দেবী বলে ভালো হয়নি মা, খেয়ে এতটা ই খেয়ে এতটা মানে মা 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 খাও মা খাও,
না ঠিক আছে,
লবণ লাগতো আর একটু।
লবণ দিয়ে মধ্যে।
না তোরা খাই না, তোরা খাই তার দিস কেন? লবণ আমার কাছে এখন তো আপাতত ঠিক আছে, কিন্তু আর একটু টকটা বেশি লাগলে ভালো লাগতো।
কেন মা তুমি খেয়ে দেখো রিবু কেমন আছে। না সেটা গন্ধ বলে বান বাসন আসবে, বান বাসন আসবে। এরপর আমি খাবো, দেখবো খেয়ে কেমন আছে। তা ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্য, মানে বসে আছি অনেকক্ষণ ধরে।
নেমু টেস্ট হয়েছে,
দেবী তোর কী হলো মনে হয় তুই মন মরা বসে এসেছিস কেন, কী জন্য, তোর কী হলো? তোকে কেউ মেরেছে বা কিছু বলেছে তোকে কেউ? না তোকে না কেউ খারাপ বলেছে? খারাপ কেউ বলেনি, সবাই বলে ভালো হয়েছে।
লেবু না করলে দারুণ টেস্ট হয়েছে,
এই আমরা পোড়া এটা
আমার
ইস ও হচ্ছে মানে এক এক দুই মানে বোকা মেয়ে এটা মনে করলো।
একটু ডুমা কিন্তু একটু কমে, এমনি গ্যাসে পড়লে একটু কইতো না।
এটা তো মজা, এটা তো এটা তো মজা, এটা তো হবে একটু স্কন তো হবেই।
এটা তো ইসে ইসে করছে একটু কম তো করছে,
নেমু স্বাদ হয়েছে,
ভালো স্বাদ হয়েছে।
সো আমি ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্য, তাড়াতাড়ি খাও, আমি খাবো। আমি কতক্ষণ বসে রয়েছি খাওয়ার জন্য। সো আমি এখন খাবো।
পেট ভরে গেছে।
হ্যাঁ তোমার ভাত খেতে হবে না।
ভাত খাইতে হবে না, ভাত নিয়ে
সো দেখি আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
ও
সো ওয়ান্ডারফুল।
ও সত্যি অসাধারণ হয়েছে,
আজকে কি মিস্ত্রি কাজ চলতেছে নাকি?
দারুণ হয়েছে। তা উফ, তোমরা কি খাবে, কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, তাহলে বানিয়ে খাবে একদিন।
পরিষ্কার হয়ে গেছে রে।
কে খেতে চাও?
মেখিয়ে খাওয়াবো, মেখিয়ে।
মেখে না, বানিয়ে খাবে, এটা মেখে খাওয়ায় না, এটা বানিয়ে খাওয়াতে হয় আম পোড়া
ধনে পাতা হলে আর ভালো হইতো।
ধনে পাতা টেস্ট না, আমি ধনে পাতা সেট খাই না,
শরবত এটা।
খাই
হ্যাঁ, খায় না।
সর্ষে সর্ষে ভালো হয়।
ও আসাম হয়েছে, মানে তোমরা খেয়ে বলবে এত টেস্টি হয়েছে, মানে কী বলবো, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
মা দিয়ে দিল কপাল আদর হয়েছে যাতে না উঠে। আমার শশা দরকার, খাই খাইনি কিন্তু।
ডাক।
হ্যাঁ শশা শশা রে বাড়ি নাই কোন গেছে।
সো
ও আইতে গেছে, এখানে হাওয়া আছে।
ভিডিওটা আমি এখানে এন্ড করছি, এখন স্নান টান করবো। সো টাটা, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।